কিনলেন কিনলেন নাকি? কত নিচ্ছে? 95। দুইটা। বন্ধুরা, দুইটা গরু 95,500 টাকায় বিক্রি হয়ে গেল কাইকারটেক হাট থেকে। আপনারা দেখছেন দুইটি গরু 95,500 টাকায় বিক্রি হয়ে গেল কাইকারটেক হাট থেকে। কত নিল? কত কত নিল? এটা কত নিল ভাই? 42,000। কত নিছে ভাই? কত নিছে? কত হইলো ভাই? 68,000। সব সহ? খরচ বাদে 68,000। কত নিল ভাই? 66,000। কত বিক্রি হইলো এটা? কত বেচা হয়েছে ভাই? 1,25,000। এই গরুগুলা যাইব কই? ঢাকা? গাবতলী? কত নিল? 1 লাখ। বিশাল বড় একটা গাই গরু। কত চান ব্যাপারী?
দুইটা চাইছিলাম।
দুইটা 75। দেশি নেই একদম
না, এটি
খরচ। 45 পর্যন্ত দাম। বেচা হয়েছে নি এটা? কত বিক্রি হইলো? 1,10,000। 1,10,000।
এই ভাই কত নিছে? কত? 1,13,000 টাকা। 1,13,000 টাকায় সুন্দর একটি ষাঁড় গরু। বিক্রি হয়েছে কত? 1,55,000, মানে 50-এর উপরে 5। 1,55,000 টাকায়। কত চান? দুইটা 550। মাংস কেমন হইব? 35-36 কেজি হইব। কি জাতের ছাগল এগুলি?
দেশি।